তোমরাও কি ইতিহাসে সাল মনে রাখতে পারছো না? মাধ্যমিকে এমসিকিউ, এসএকিউ এবং বট কোশ্চেনে সাল কতটা গুরুত্বপূর্ণ, এই তোমাদের আজকে আমি ইতিহাসে সালটা মনে রাখার সহজ পদ্ধতি শিখিয়ে দেবো। তোমরাও কি ইতিহাসে সাল মনে রাখতে পারছো না? তাহলে আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা সহজ পদ্ধতি, যাতে তোমরা ইতিহাসে সাল মনে রাখতে পারো। জানো তোমরা মাধ্যমিকে এমসিকিউ, এসএকিউ এবং বট কোশ্চেনে সাল কতটা গুরুত্বপূর্ণ। এই দুটো পদ্ধতিতে তোমাদের আজকে আমি ইতিহাসে সালটা মনে রাখার সহজ পদ্ধতি শিখিয়ে দেবো। ভিডিওটা পুরোটা দেখো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এরকম আরও কন্টেন্ট বানাতে আমরা আরও বেশি এনকারেজ হই। চলো তাহলে দেখে নেওয়া যাক ইতিহাসে সাল মনে রাখার সহজ পদ্ধতি। আমরা সবাই জানি আঠারোশো তেরো সালে চার্টার অ্যাক্ট পেশ হয়, আঠারোশো তেইশ সালে জনশিক্ষা কমিটির গঠন হয়, আঠারোশো সাতাশ সালে একাডেমিক অ্যাসোসিয়েশন গঠিত হয়, আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রাখা হয়, যেটি রাজা রামমোহন রায় লর্ড উইলিয়াম বেন্টিকের সহযোগিতা করেছিলেন। আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত। এবং আমি এবার প্রত্যেকটি ঘটনা থেকে একটি করে ওয়ার্ড নিয়ে নেবো। যেমন চার্টার অ্যাক্টের থেকে চ নিলাম, জনশিক্ষা কমিটি জ নিলাম, একাডেমিক অ্যাসোসিয়েশনের এক নিলাম এবং সতীদাহ প্রথার দ নিলাম এবং কলকাতা মেডিকেল কলেজের ম নিলাম। নিয়ে আমি একটি নতুন শব্দ তৈরি করলাম, কি না চার্চ এক দাম। এটা নতুন একটা শব্দ। এই শব্দটা তোমরা যদি মনে রাখতে পারো তাহলে চ ফর কি চার্টার অ্যাক্ট, জ ফর কি জনশিক্ষা কমিটি, এফ এস ফর কি একাডেমিক অ্যাসোসিয়েশন, ড ফর কি দাহ অর্থাৎ সতীদাহ প্রথা এবং মে ফর মেডিকেল কলেজ। সিকোয়েন্স হয় তোমরা যদি এইটা সাজিয়ে করো তাহলে এই সালটার সাথে তোমরা এই ঘটনাগুলো মনে রাখতে পারবে। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।